হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
আমার নাম নীলা আক্তার মন।
আচ্ছা, কিসে পড়ছেন?
আমি এবার ইন্টার পরীক্ষা দিচ্ছি।
আচ্ছা, আপনাকে আমি পাঁচটা ধাঁধা জিজ্ঞেস করবো, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা আপু, আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়?
ঘোড়া।
না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
মাছ।
Time শেষ আপু, একটার মধ্যে আপু একটাও পারলেন না। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাব। সেকেন্ড কোশ্চেন হচ্ছে কোন চাল রান্না করা যায় না? কোন চাল রান্না করা যায় না? আমরা জানি চাল রান্না করা যায়, কিন্তু কোন চাল রান্না করা যায় না?
চাল তো সবই তো রান্না করা যায়।
হ্যাঁ, কিন্তু সেই চালটা রান্না করা যায় না। 1, 2, 3, সরি, না।
বড় ধান। বড় ধান।
5,
ইটি ধান, ইটি চাল।
না। 6, 7, 8, 9, 9, 10।
চাল আবার।
টাইম শেষ আপু, দুইটার মধ্যে আপু এখন একটা পারলেন না। আমি এখন 3 নম্বর কোশ্চেনে যাব। 3 নম্বর কোশ্চেন সেটা হচ্ছে শীতে রাজা গরমে প্রজা, সেই জিনিসটা কি?
তো শীতের রাজা গরমে প্রজা।
হ্যাঁ, সেটা কি হতে পারে?
বাতাস।
না,
শীতের রাজা।
খুবই ইজি আপু এটা। শীতে রাজা গরমে প্রজা। আপু দুইটার মধ্যে এখনো একটাও পারেননি।
ঋতু।
না। 1, 2, 3, 4, 5, 6।
ফাউটার। কম্বল।
কম্বল কেন মনে হচ্ছে?
কম্বল তো আমরা তো শীতে ব্যবহার করি, কিন্তু গরমে তো ব্যবহার করি না।
হ্যাঁ, শীত অনেক বেশি ব্যবহার করে থাকি। শীতে সে রাজা, গরমে সে প্রজা হয়ে যায়। সঠিক উত্তর তিনটার মধ্যে আপু একটা পারলেন। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন ডিমের কুসুম লাল?
হাঁসের।
না।
হ্যাঁ, হাঁসের কুসুম তো লালই তো থাকে।
না, হলুদও হয়ে থাকে, বাট সেটা একদমই লাল।
দেশি হাঁসের। রাজা হাঁস।
না, সেটা হলুদ হবে না, শুধু লালই থাকবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, না, 9,
কি জানি ভাইয়া। কোয়েল পাখি। তাহলে তো
10। টাইম শেষ আপু, চারটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন গাড়ির চারজন ড্রাইভার রয়েছে?
কোন গাড়ি চারজন ড্রাইভার?
হ্যাঁ, চারটার মধ্যে আপু একটা পেরেছেন।
কোন গাড়ি চারটা ড্রাইভার থাকে?
কোন গাড়ির চারজন ড্রাইভার রয়েছে?
1 2 খাটিয়া।
হাত খাটিয়া।
খাটিয়া কেন মনে হচ্ছে?
কেন, ওখানে তো চাটনি তো থাকে।
আচ্ছা রাইট, একদম সঠিক উত্তর। পাঁচটার মধ্যে আপু দুইটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো।
আচ্ছা, তো আপুর জন্য রয়েছে ছোট একটা গিফট। আপু এটা আপনার জন্য। আমাদের ভিডিওগুলো দেখা হয়?
Thank you. হ্যাঁ ভাইয়া, দেখি।
আচ্ছা, আশা করি সবসময় দেখবেন। আর আপু যে অ্যান্সারগুলো পায় নাই আপনার কেউ পেরে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।